মায়ের সন্তান আর্মি অফিসার, এখানে দেখেন অনেক মানুষ জড় হয়েছে। প্রিয় দর্শক, আজ আমি রয়েছি মিরপুর শাহ আলী মাজারে, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি বলবো ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন লক্ষ মানুষের কাছে। এখানে কি হয়েছে? এখানে এই কি হয়েছে? এখানে
এখানে ওনার বাবা মা খুঁজতেছে ওনার ছেলের সন্তান হারায় গেছে।
সন্তান হারিয়ে গেছে। কি হয়েছে?
ওনার সন্তান হারিয়ে গেছে, ওনার সন্তান খুঁজতে পারিছে, এখন যদি পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা বকশিস দিবে যদি পাইয়া যা।
কি হয়েছে? কি হয়েছে ভাইয়া?
সন্তান হারায় গেছে, সন্তান যে।
সন্তান হারিয়ে গেছে না? আচ্ছা ভাইয়া একটু দেখি, একটু দেখি।
মানসিকভাবে আমি ভাঙ্গা পড়ছি, আমার ছেলে না থাকার কারণে আমি রাস্তা রাস্তা ঘুরতেছি ছবি নিয়ে। দয়া করে আমার ছেলেটা যদি আপনারা পাইয়া থাকেন, যদি কেউ দেখেন আমার এই নিম্ন ঠিকানা যদি সন্ধান দেন, আমি আমি পঞ্চাশ হাজার টাকা আমি আমি তাদেরকে বকশিস দিব। আমার ছেলের দরকার, আমি মানসিকভাবে ভাঙ্গা পড়ছি আমার ছেলের জন্য। সন্ধিবদ্ধ আপনারা দয়া করে আমার ছেলেটা যদি পাইয়া থাকেন ভাইরাল করবেন।
আপনার কয় ছেলে?
আমি এই উক্ত ঠিকানা আছে, নিম্নে দেওয়া আছে, আপনার দয়া করে আমার ছেলেটাকে সন্ধান দিলে আমি আপনাদের পুরস্কার দিব।
একজন মা কখন কান্না করে ওনার সন্তান হারা মানে বুঝতে পারছেন, আমি তাকে এর জন্য মা বলতেছি। আপনার একটি শেয়ার এই ভিডিওটা লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনি একটি শেয়ার করে দিলে হয়তোবা তার সন্তানকে খুঁজে পাবে। মা কবে হারিয়েছিল? মা
সাড়ে তিন মাস হয়েছে হারাইছে।
কোথা থেকে হারাইছে?
মাজার স্টাফ কোয়ার্টারের সামনে শ্বাসটলের থেকে বলছে চা খামো, চা খাইবো কয়ে টাকা আইন না আমার কাছে, চা খাই আর ফিরে আমার ছেলে জানে শেষ চা খাইছে,
মানে শেষ চা খেয়েছে, মায়ের হাতে শেষ খাবার কবে খেয়েছে?
পানি খাইছে আমার হাতে, পানি খাইয়া কইছে আমি চা খামু, চা খাই আমার তে টাকা লইয়া আইছে বাইরে, আর জানে আমার বাবা ঘরে। কইছে আম্মা আমি চা খামু। আমার ছেলেটা একটু মানুষের দশটার সময় বাইরে আইছে চা খাইব কইয়া, এগারোটা থেকে হুজাহুজি শুরু করছি। আমার ছেলে তো ঘন্টা ঘন্টা ঘরে যা, বাসা যা, যায় কো আম্মা কই, আম্মা কই, আম্মা আরে না স্যার আমার ছেলে কিছুই বুঝে না। আমার ছেলে হালি কই তো আম্মা কই, সবারই গিয়া কইছে আমার আম্মা আইছে, আমার আম্মা আইছে। ওই সন্তান আমার আজকে সাড়ে তিন মাস আমার সাথে আমার আর সন্তান আর আমার আম্মা কয়ে ডাক দেয় নাই। আমি পাগল হয়ে গেছি। ও আল্লাহ তুমি আমার সন্তানটা ফিরাই দাও, যদি কারোর দয়া ও আমার সন্তানটা যেখানেই দেখেন আপনারা আমার বুকে পৌঁছাই দেন। আমি চিরজীবন আপনারা লেগে দোয়া করবো। আমি মৃত্যুর আগে আমার সন্তানটা আমি চাই। জি, এক ছেলে বাহিরে হংকং থাকে, আরেক ছেলে আর্মি, আরেক ছেলে এই মাজারে চাকরি করে।
আর্মি অফিসারের মা বাবা দেখতে পাচ্ছেন, একজন আর্মি অফিসারের মা বাবা, আসলে শুধু আর্মি অফিসার বলাটা ভুল হবে, যদি একজন এমপি সাহেবর সন্তান হারায় ঠিক এভাবেই পথে পথে ঘুরতে হবে। কারণ কি জানেন, একজন মা জানে তার সন্তানকে লালন পালন করতে কতটা না কষ্ট করতে হয়। আজকে দেখেন সেই আর্মি অফিসারের মা বাবা এভাবে তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছে। আমি বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনার একটি শেয়ার এই বাবা মায়ের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে সব কিছুই সম্ভব। আপনারা এই ভিডিওটি এত পরিমাণে ভাইরাল করে দিবেন যাতে করে প্রত্যেকটা মানুষের সামনে পড়ে এই ছেলেটি। এই ছেলেটি যেখানেই থাকুক না কেন, আপনারা ভিডিওর স্ক্রিনে ঠিকানা দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন। প্রয়োজনে এই বাবা মার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর সেই যদি তাদের সাথে যোগাযোগ করতে একান্ত নাই পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে সেই ছেলেটার নাম সেলিম, তাকে মিরপুর শাহআলী মাজারে এনে পৌঁছে দিবেন। এই মিরপুর শাহআলী মাজারে সেই সেলিমকে অনেক মানুষ চিনে, সেটাই কামনা করছি আপনাদের কাছে। এখানে অনেকেই চিনে সেলিমকে,
সবাই চিনে, আমার স্টাফ সবাই চিনে, যে তারা চাকরি করে, দারোয়ান হইতে পড়ার দারোয়ান, খাদেম, তারপরে আমি সবাই চিনে আমার ছেলেরে।
আর মাজারে যারা থাকে এরাও চিনে,
এরাও চিনে না?
হ্যাঁ।
যে যে মাজারে যারা থাকে এখানে চেনে, মহল্লা এলাকা সবাই চিনে। সেলিম ঘোরাফেরা করতো তো, শহীদ মিনার যাইতো, দক্ষিণ বিশিল যাইতো, উত্তর বিশিল যাইতো, সবাই চিনে তারে, বুঝলেন? এই এলাকা আইলে সবাই চিনা আমার কাছে বসাই দিতে পারবে।
ধন্যবাদ।